ছক্কা মারার পর হৃদরোগে আক্রান্ত ক্রিকেটার, বুকভাঙা ভিডিও দেখেও বিশ্বাস হচ্ছে না কারোর। পাঞ্জাবের ফিরোজপুরের গুরু হর সাহাইয়ে DAV school মাঠে স্থানীয় ক্রিকেট ম্যাচ চলছিল। ব্যাটার হরজিৎ সিং ছক্কা মারার পরেই সানরাইজার্স এল্টের দিকে হেঁটে যাচ্ছিলেন। ক্রিজের মাঝামাঝি হাসতেই তিনি নিচু হয়ে বসে পড়েন, বিশ্রাম নেন। হরজিৎকে দেখা দেখি উল্টো প্রান্তের ব্যাটারও বসে পড়েন একইভাবে। এবার হরজিৎ আর ওভাবে বসে থেকেই মাটিতে লুটিয়ে পড়েন। সঙ্গে সঙ্গে হরজিতের, তার দলের ও প্রতিপক্ষ ক্রিকেটারেরা সঙ্গে সঙ্গে ছুটে আসেন এবং তাকে CPR দেন। তবে কিছু করেই আর ফেরানো যায়নি সেই ব্যাটারকে। মাঠেই মৃত্যুর কোলে ঢলে পড়লেন তিনি। মোবাইলে রেকর্ড করা হলো সেই ভিডিও, নেট পাড়ায় রাতারাতি ভাইরাল হয়ে গিয়েছে। চিকিৎসা সহায়তা পৌঁছানোর আগেই হরজিৎ মারা যান। প্রাথমিকভাবে মৃত্যুর কারণ হিসেবে জানা যাচ্ছে আচমকায় হৃদরোগ। কয়েকদিন আগেও এভাবে খেলতে গিয়ে এক কুস্তিগিরের মৃত্যুর ঘটনা ঘটে। কুস্তি প্রতিযোগিতা চলাকালীন অজ্ঞান হয়ে পড়ে তিনি মারা যান। ঘটনাটি ঘটেছে জম্মু ও কাশ্মীরের কাঠুয়া জেলার ডিঙ্গা আম্ব এলাকায় অনুষ্ঠিত বার্ষিক দঙ্গল প্রতিযোগিতার সময়। প্রতিযোগিতার কুস্তিগীর সোনু যখন অজ্ঞান হয়ে পড়ে যান, তখন বাকিরা তাকে তুলতে গিয়েছিল, কিন্তু সোনু তার জায়গা থেকে এক চুলো নড়েননি, যা দেখে হতবাক হয়ে যান সকলে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছিলেন যে কেউ বিশ্বাসই করতে পারছেন না যে কেউ এভাবে মারা যেতে পারে। Bureau report, UJ News.